তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদেরকে আমরা কিন্তু বলেছিলাম আজকে তেইশ দুই দু হাজার চব্বিশ তারিখে কিছু নতুন ইনফরমেশন আপনাদের জন্য উঠে আসার সম্ভাবনা রয়েছে, গতকালকে একটা ভিডিওর মাধ্যমে বলেছিলাম। তবে এখনও পর্যন্ত সেই টপিকটা নিয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট কালেক্ট করে উঠতে পারেনি, তাই আমরা তাই আমরা কিন্তু ফ্রেন্ডস আপাতত organizer teacher রিলেটেড সেই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা নিয়ে আলোচনা করতে পারলাম না। তবে আজকের ভিডিওটির মাধ্যমে আরও একটা নতুন ইনফরমেশন আপনাদেরকে দিতে চলেছি, যেটা কিন্তু ফ্রেন্ডস আপনাদের রিক্রুটমেন্ট প্রসেসটাকে কিছুটা হলেও এগিয়ে নিয়ে যাওয়ার একটা বার্তা কিন্তু প্রোভাইড করছে। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে আমাদের কিন্তু নির্ভর করতেই হয়, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে নজর রাখতেই হয় অর্গানাইজার টিচারদের আপডেট কালেক্ট করার জন্য। তো সেক্ষেত্রে আপাতত কিন্তু আমরা সকলে জানি যে ইতিমধ্যে সামনেই কিন্তু রয়েছে আমাদের ইলেকশন, লোকসভা নির্বাচনের পূর্বে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পেন্ডিং রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু প্রায় সমাপ্ত। তো সেক্ষেত্রে আপাতত কিন্তু দু হাজার এই যে বাইশের টেট পাস যে সকল চাকরি প্রার্থী রয়েছেন তারা একত্রিত হয়ে কিন্তু নিজেদের রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের দাবি জানাচ্ছেন পর্ষদের কাছে, এবং সেই দাবিটা যাতে আরও বেশ কিছুটা জোরতর হয় সেই কারণে কিন্তু ফ্রেন্ডস তারা একটা নতুন সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করেছেন ইতিমধ্যে। সেই বিষয়টা আপনাদেরকে জানাতে চাইছি। ইতিমধ্যে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের পক্ষ থেকে নতুন একটা ডেট সিলেক্ট করা হয়েছে এই ফেব্রুয়ারির সাতাশ তারিখ। সেই ডেটে তারা কিন্তু একত্রিত হয়ে কলকাতার রাজপথে নামতে চলেছেন এবং নিজেদের যে নতুন নিয়োগের নোটিফিকেশনের যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু ফ্রেন্ডস তারা বেশ কিছু সওয়াল কিন্তু তুলতে চলেছেন। এই বিষয়ে কিন্তু বেশ কিছু নতুন পোস্ট কিন্তু তারা তাদের গ্রুপ থেকে করেছে, তাদের ভেরিফাইড গ্রুপ থেকে ইতিমধ্যে বেশ কিছু পোস্ট কিন্তু তারা করেছে, আমাদেরকেও বেশ কিছু নোটিফিকেশন তারা দিয়েছে। তো সেখান থেকে আপনাদেরকে বলতে চাইছি কিন্তু যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা কিন্তু একটু নজরে রাখবেন সাতাশ তারিখের ডেটটাকে। তার কারণ আগামী সাতাশ তারিখে কিন্তু ফ্রেন্ডস আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীরা আবারও কিন্তু একত্রিত হয়ে কলকাতার রাজপথে নামতে চলেছে এবং তারপরে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তাদের বেশ কিছু নতুন দাবি কিন্তু তুলে ধরতে চলেছে। এই দাবিগুলো পর্ষদের সামনে রাখার পরে অবশ্যই সামনে যেহেতু ইলেকশন রয়েছে, তো সেক্ষেত্রে নতুন নিয়োগ রিলেটেড একটা বেশ দুর্দান্ত অফিসিয়াল আপডেট আসার একটা সম্ভাবনা থাকছে খুব শীঘ্রই, এবং এই ফেব্রুয়ারি শেষের দিকে সেই আপডেট আসার একটা সম্ভাবনা থাকছে। তো যদি আমাদের দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নতুন নিয়োগ রিলেটেড অফিসিয়াল কোনো নোটিফিকেশন বা কোনো অফিসিয়াল আপডেট এই ইলেকশনের পূর্বে চলে আসে, তাহলে সেটা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের নিয়োগ রিলেটেড কিন্তু একটা বিরাট বড় সুখবর প্রোভাইড করবে। তো এই কারণে আপাতত কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম, আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা জানালাম। পরবর্তীতে আমরা এই টপিকের উপর নজরদারি রাখছি। তো আপাতত কিন্তু আপনাদেরকে এটুকুই বলতে চাইছি, অনেকে কমেন্ট করে জানতে চাইছেন যে organizer teacher রিলেটেড সেপারেট কোনো আপডেট আসার কথা ছিল আজকে, তো সেই আপডেটটা কোথায়? তো আপনাদেরকে বলি এখনো পর্যন্ত কিন্তু সেই রিলেটেড কিছু ইনফরমেশন কিন্তু কালেক্ট করতে পেরেছি, তবে আদার্স আপডেটগুলো এখনো পর্যন্ত কালেক্ট করা সম্ভব হয়নি। পরবর্তীতে সেই আপডেটটা পাওয়ার পর আমরা ডিটেলস ইনফরমেশন আলোচনা করব। তবে আপাতত শুধুমাত্র আপনাদেরকে এইটুকুই বললাম, আপনারা কিন্তু সকলে প্রস্তুত হয়ে যান, সাতাশ তারিখের ডেটটাকে একটু নজরে রাখুন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।